আমি ব্যারাকপুরের মানুষের জন্য কাজ করতে চাই। আমার ব্যারাকপুর মানুষের কাছে সবিনয় আবেদন নিবেদন যে আমাকে দয়া করে একবার কাজ করবার সুযোগ দিন। আমি ব্যারাকপুরকে গুন্ডারাজ মুক্ত ব্যারাকপুরে পরিণত করব, উন্নততর ব্যারাকপুরে পরিণত করব। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দেখানো পথে ব্যারাকপুরের ডেভেলপমেন্ট আমি করার চেষ্টা করব।
দাদা, আজকে
আমি বলতে পারবো না, এটা তো পুলিশ বলতে পারবে, আমি কি করে বলবো বলুন? আমি বলতে পারবো না।
আপনার কি কোনো আসতে অসুবিধা হচ্ছে?
আমি তো এসছি, আমি আমার মতো করে এসছি, আমি বলতে পারবো না। আপনি আমাকে বলুন। আমি সবসময় ব্যারাকপুরের মানুষের জন্য পজিটিভ থিঙ্কিং করছি। আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি যে যদি ব্যারাকপুরের মানুষ আমাকে নির্বাচিত করেন, আমি উন্নততর ব্যারাকপুর, আমি ব্যারাকপুরের মানুষকে উপহার দেব। আমি আমি তাদের কাছে কৃতজ্ঞ, আমি ব্যারাকপুরের মানুষের কাছেও কৃতজ্ঞ, তারা আমাকে যেভাবে গ্রহণ করছে।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।